বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের সাথে একটা ভিডিও উপহার দিচ্ছি আপনাদেরকে। সে ভিডিওটির নাম split hopper barge. Split hopper barge কি? স্প্লাইট কি? হোপার কি? বার্জ কি? স্প্লাইট হচ্ছে দুদিকে দ্বিখণ্ডিত, দুই ভাগে বিভক্ত বা মাঝখানে দ্বিখণ্ডিত স্প্লাইট। হোপার কি? হোপার অর্থ আমরা শস্য আহরণ বা এই বিভিন্ন ধরনের বড় বড় জিনিস, বড় বড় আসবাবপত্র আহরণ। এক ধরনের পোকা আছে যেগুলোর নাম রাখা হয়েছে হপার। হপার মানে কি? এরা বিভিন্ন খেতে খামারে যে বড় বড় অন্যান্য পোকামাকড় আক্রমণ করে ধরে আস্ত পোকাগুলো তুলে নিয়ে আসে। হপার, হপার বলা হয় ওই ঘোড়া জাতীয় পোকা, আমরা ঘোড়া বলি যেটাকে, ঘোড়া জাতীয় পোকা যেটা। যাই হোক, হপার, হপার মানে কি? হপার এমন একটা জিনিস যে জিনিসটা ছোট, দেখতে ছোট, কিন্তু কাজ করে খুব বৃহৎ আকারে, বড় বড় জিনিস তুলে ফেলে হপার। এই হপার বার্জ, যে বার্জ অর্থ যেই সকল সমুদ্রযান হেভি হেভি ইকুইপমেন্ট বহন করে, হেভি হেভি মালামাল বহন করে, সেই সব যানকে বলা হয় বার্জ। এই স্প্লাইট হপার বার্জ এর ভিতরে মাল নেবে, বেশিরভাগ পাথর এবং বালু টানবে। মাল নেওয়ার পরে নির্দিষ্ট এটা হচ্ছে গিয়া আপনাদের যেটা দেখাচ্ছি বেশিরভাগ সময়ই সেটা হচ্ছে স্পাড। স্পাড কি? স্পাড অর্থ কোদাল। দেখুন কত বড় কোদাল, এক একটা কোদাল, এই একটা কোদালের ওজনই 23 টন, যেটাকে বলা হয় ভেকু দিয়া যে মালামাল তোলে, এক প্রকারের আংটা টাইপের যে চিমটি দিয়ে, যেটা বাংলাতে বুঝাচ্ছি আপনাকে, চিমটি দিয়ে বা কামড় দিয়ে অনেকগুলা মাল তোলা হয়, হ্যাঁ, মাটি কাটা হয় কিংবা লোহা তোলা হয় এরকম। তো এগুলি এক একটা কামড়ে কতগুলো বালু তুলতে পারে, কতগুলো পাথর তুলতে পারে, এগুলি এই বার্জের মধ্যে তুলবে। তোলার পরে ক্রেনের সাহায্যে বার্জের মধ্যে তুলবে, তুলে এটা নির্দিষ্ট গন্তব্যে যেয়ে এই বাসটি তল দিয়ে মাছ আলতো করে তল দিয়ে ফাঁকা হয়ে যাবে, অর্থাৎ কি দুই সাইডে আলগি হয়ে যাবে, আলগি দিয়ে দিবে, ঠিক ইসের মতো ক্রেন যেভাবে এই যে ওই বা চিমটি যেভাবে ছেড়ে দেয়, যেরকমভাবে ছেড়ে দেয় ঠিক তদ্রূপভাবে এই বার্জটাও তল দিয়ে একটা ফাংশন থাকবে, যে ফাংশনটা তল দিয়ে ছেড়ে দেওয়া হবে। ফলে যে সমস্ত জায়গা ভরাট হওয়ার কথা বা যেখানে যেখানে মালামাল নেওয়ার কথা, ওই জায়গার মধ্যে যেয়ে তল দিয়ে এই বাঁশটা ছেড়ে দিবে। ছেড়ে দিলেই মালগুলা বা পাথরগুলা বা বালুগুলা পড়ে যাবে। সেজন্য এই বাসটাকে নাম দেওয়া হয়েছে স্প্লাইট হপার বার্জ। স্প্লাইট অর্থ মাঝখানে দ্বিখণ্ডিত করা, মাঝখানে দ্বিখণ্ডিত অর্থ দুই ভাগে বিভক্ত। দেখবেন সে এই শিপটা আমি যখন এই শিপটা পুরোপুরি যখন ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে আমি আপনাদেরকে হয়তো শেয়ার করব। এই শিপটা মাঝখান দেয়া দুই ভাগে বিভক্ত হয়। দেখুন কত বড় বড় স্পাট কোদাল, কোদাল বলা হয়। এক একটার ওজন 23.6 টন, অর্থাৎ 23,600 কেজি। এগুলো মাল টানবে কত কেজি। এই বাসটা লাল লাল যেটা দেখছেন সেটা হলো বার্জ, এটা এখনো পর্যন্ত প্রক্রিয়া দেওয়ার অবস্থায় আছে। এটা সম্পূর্ণ এই বার্জের মধ্যে এই কোদালগুলা ইনস্টলেশন করা হবে ক্রেনের মধ্যে, যে ক্রেনের মধ্যে ইনস্টলেশন করা হবে। এবং এই ক্রেনটা কোথায় কোথায় কি ফাংশন হবে এত কিছু বিস্তারিত যদি আপনাদেরকে বলতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তা আমি দ্বিতীয় পর্বে হয়তো আপনাদেরকে বোঝাতে চেষ্টা করব যে স্প্লাইট হোপার বাসটা কিভাবে কিভাবে কাজ করবে এবং কোন ওয়্যারের সাহায্যে এই যে শ্যাকেলগুলো দেখছেন, এই শ্যাকেলগুলোর মধ্যে মূল কাঠামো জয়েন থাকবে। তো যাই হোক, ড্রয়িং দেখানো হয়েছে, ড্রয়িং আছে। এই আমি সামনে যে কাজ করতেছি এটার জন্য একটা ভিডিও আছে, সেই ভিডিওটা। তো যাই হোক, আমি ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। যারা আমার ভিডিওটি লাইক দেবেন, যারা নিয়মিত দেখেন তারা আমার ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন আমি নিয়মিত যাতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হতে পারি।